প্রতি বছরের মতো এবারও মেদিনীপুরে সর্বজনীন দুর্গোৎসবের মধ্যে থিমের পুজো হিসেবে অন্যতম নজর কেড়েছে রবীন্দ্রনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। এবার ভাবতে হবে এই থিমের ওপরই তাদের প্রতিমা নির্মিত হয়েছে। মণ্ডপ সজ্জাও দর্শকের মন কেড়েছে। খাপরেল বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটির দৃষ্টিনন্দন প্রতিমা সাবেকি ধরনের, রয়েছে সুদৃশ্য মণ্ডপসজ্জা। শিশুদের মনোরঞ্জনের জন্য রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির আদলে মণ্ডপ নির্মিত হয়েছে। কোতবাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটিতে মণ্ডপে উঠে এসেছে গোপাল ভাঁড়ের ছবি। মহাবীর ক্লাবের পুজো পঁচাত্তর বছরে পড়ল। চন্দননগরে সুদৃশ্য আলোকসজ্জার পাশাপাশি বাংলার বিখ্যাত ডোকরা শিল্পের আদলে মণ্ডপ নির্মিত হয়েছে। প্রতিমা এখানে সাবেকি। ছোটবাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ উৎসর্গ করা হয়েছে দেশের মহিলা স্বাধীনতা সংগ্রামীর স্মরণে। মণ্ডপ নির্মিত হয়েছে লালকেল্লার আদলে। দেশের বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের সচিত্র অবদান তুলে ধরা হয়েছে এখানে। সংযুক্ত পল্লীর দুর্গোৎসব এবছর চুয়াত্তর বছরে পদার্পণ করেছে। এবছর তাদের থিম এবার এলাম মাটির টানে, রাঙা মাটির পরশ প্রাণে। থিমের আদলে নির্মিত হয়েছে মণ্ডপ, তার সঙ্গে সাধুজ্য রেখে নির্মিত হয়েছে প্রতিমা।